আমি বরিশালে থাকি, আর আমাদের স্কুলটি অনেক পুরনো। স্কুলের এক পাশে একটি জরাজীর্ণ পুরনো বিল্ডিং রয়েছে, যেটিকে ঘিরে অজস্র ভয়ানক গল্প প্রচলিত আছে। ঘটনাটি প্রায় 4 বছর আগের। তখন আমি ক্লাস 7-এ পড়তাম। আমি এবং আমার দুই বন্ধু মিলে একদিন সেই পুরনো বিল্ডিংটির ভেতরে ঢোকার সিদ্ধান্ত নিই। ভিতরে প্রবেশ করার সাথে সাথে আমার শরীর হঠাৎ ভারী হয়ে আসতে থাকে। প্রথমে পাত্তা দেইনি, আমরা সোজা দ্বিতীয় তলায় উঠে যাই। ঠিক তখনই অদ্ভুত এক ঘটনা ঘটে। আমার নাক থেকে অজানা কারণে রক্ত পড়তে শুরু করে। এমন কিছু আগে কখনো ঘটেনি। এই ঘটনার পর থেকে মাঝে মধ্যেই আমার নাক দিয়ে রক্ত পড়ে। আমরা ধীরে ধীরে বিল্ডিংয়ের ভেতরে এগোচ্ছি। হঠাৎ বাম পাশে একটি পুরনো রুমের সামনে এসে দাঁড়াই। রুমে ঢুকতেই মনে হলো যেন আমরা একে অপরের থেকে আলাদা হয়ে যাচ্ছি। চারপাশের পরিবেশ ভারী হয়ে উঠেছে। কিছুক্ষণ পরে চোখে পড়ে একটি দেয়ালে হঠাৎ রক্তের ছোপ ছোপ।